রেডি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
আশি
এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
সকাল সন্ধ্যা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আমাদের এই যে বিক্রি করতে করতে কিছু কাপড় সংখ্যক রয়ে গেছে, এগুলো আজকে অফার প্রাইস দিব মাত্র আশি টাকা গজ।
আচ্ছা, অনলি আশি টাকা পার গজে আজকে সব টিস্যু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো দুই সাইডে কিন্তু পার করা আছে এবং খুবই সুন্দর, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে।
অনেকগুলো কালেকশন আছে। জি,
যেটা দেখছেন সেটা পাবেন, অর্ডারটা দ্রুত করতে হবে।
আপনারা এই কাপড় এই কাপড়গুলো যাদের পছন্দ হয় সর্বপ্রথম আগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি ছবি পাঠাবেন।
কত গজ নেবেন লিখে দিবেন,
জি, লিখে পাঠালে ভালো হয়। আপনারা আগেই ফোন দিয়েন না, কারণ ফোন দিলে অন্য একজনের অর্ডার কনফার্ম করতে পারবো না। আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান, সমস্যা নাই। আমাদের প্রতিনিধি আপনাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। আর এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। আমরা কিন্তু এই কালেকশনগুলো একদম খুব কম প্রাইসে দিয়ে থাকছি, কারণ এগুলো আসলে আমরা দুইশো আড়াইশো দেড়শো যার থেকে যা পাই সেই দামে কিন্তু বিক্রি করি। এখন কিন্তু প্রাইসটা থাকবে মাত্র আশি টাকা গজে।
মাত্র আশি টাকা পার গজ আছে।
বিশেষ করে এগুলো আমাদের পাইকারি অফারগুলো দিয়ে থাকি। অনেক ভাইয়া এবং বোনেরা আছেন যারা এখান থেকে পঞ্চাশ গজ একশো গজ করে নিয়ে থাকেন। কাপড়গুলো কিন্তু খুবই ভালো, কাপড়ের ভিতরে কোনো দাগ ফাটা ছেঁড়া ফাটা পাবেন না। আমরা কম দামে দিচ্ছি এই ভাইবেন না যে আমরা আসলে কোনো কাপড়ের মধ্যে রিজেক্ট, এরকম কোনো কিছু নাই। কাপড় হাতে বুঝে পেয়ে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। এই কাপড়গুলো নিতে হলে সর্বনিম্ন এক হাজার টাকার কাপড় নিলে কিন্তু আমাদের কাছে এই কাপড়গুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আজকে মূলত যে কালেকশনগুলো দেখছেন এগুলো পরিমাণে খুবই কম আছে, এই কারণে কিন্তু দামটাও ভাইয়েরা কমে কমে দিচ্ছে।
জি, এখন যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার, এগুলো দেখাচ্ছে আগে পাড়ালা, পাড় ছাড়াও আমাদের কাছে আছে, সেগুলো দেখাবো।
জি, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করছি অনেকগুলো কালেকশন আজকে আপনারা দেখতে পারবেন। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে।
কারণ এগুলো আপু যে প্রাইসে দিলাম ইনশাল্লাহ এগুলো ঈদের আগে এই এই প্রাইসে আর কোনো কাপড়ই পাবেন না।
দেখেন, কাপড় পাবেন না, কারণ খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এই কালেকশন, এই যে দেড়শো টাকা গজের কিছু কাপড় আছে।
এগুলো কিন্তু পার করা আছে, দেখেন। আর একটু উপর দিকে রাখবেন ভাইয়া, সামনে।
জি, দেড়শো টাকা গজের কিছু কাপড় আছে যেগুলো আজকে দিয়ে দিব মাত্র আশি টাকা গজে। উজ্জ্বল, এগুলো আশিতে দিয়ে দিলাম আজকে।
এটাও কি, এগুলো কি আশিতে দিয়ে দিচ্ছেন? আচ্ছা, এই টিস্যু গজ কাপড়গুলো আজকে মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
আজকে টিস্যুর মনে করেন টিস্যুর মেলা দিয়ে দিলাম আর কি।
মেলা
এগুলো কাপড় থান থান আছে, এগুলো আমরা কি বলবো যে কত টাকা গজ বিক্রি করছে নাই বলি, এগুলো দেড়শো দুইশো টাকা গজ আপনি চ্যানেলে আমরা সেল করছি, কিন্তু এগুলো যেহেতু এখন ঈদ চলে আসছে এগুলো এই জন্য একদম অফার প্রাইসে দিয়ে থাকলাম।
পানির দামে দিয়ে দিচ্ছে।
এখন কিন্তু আমাদের সব দামি কাপড়ের কালেকশনগুলো চলে আসছে।
নতুন নতুন কালেকশন আসতেছে,
তিনশো চারশো পাঁচশো ছয়শো টাকা গজের কালেকশন কিন্তু আমাদের দোকানে আপনি পেয়ে যাবেন। কারণ প্রতিনিয়ত এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সকাল সন্ধ্যা সাথেই থাকবেন। সকাল সন্ধ্যা কিন্তু আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। আসলে আমরা সারা বাংলাদেশে কাপড়গুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও দিয়ে থাকি। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের রিপিট কাস্টমারে বেশি, সারাদিন অনেক পার্সেল সেল হয়।
মানে যারা নেয় তারাই কিন্তু আবার ভাইয়াদের কাছ থেকে কিন্তু আবার রিপিট করে।
জি, কালারগুলো দেখেন,
মানে ভাইয়াদের কালেকশন হয় কি বাছাইকৃত কালেকশন এবং খুবই গর্জিয়াস সুন্দর কালেকশন।
আমাদের কালেকশনগুলো থাকে না।
কালেকশনগুলো থাকে না, অল্প অল্প করে কাপড় আছে।
এই যেগুলো এক একটা থানে আপনি বিশ গজ পঁচিশ গজ করে কাপড় আছে।
যেটা ভালো লাগবে আপনাদের এখান থেকে আপনারা নিতে পারেন, শুধু স্ক্রিনশট করবেন, ডেলিভারি পেয়ে যাবেন।
জি সমস্যা নেই, এক হাজার টাকার কাপড় নিলে আপনি এগুলো ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি তিনটা চারটা পাঁচটা কালার থেকেও আপনি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ দেখা যাচ্ছে দুইশো টাকা তিনশো টাকা চারশো টাকার পার্সেল তো আর পাঠানো সম্ভব না ঈদের সামনে, এখন এখন আমাদের অনেক চাপ থাকে।
সম্ভব না, জি।
এই জন্য আমরা ভিডিওতে সব কিছুই বলে দিই, সব কিছু কিন্তু ফিক্সড প্রাইস। আমরা যেটা যেভাবে বলতেছি সেটা সেইভাবেই পাবেন, সেটা সেই দামে হবে। এর সঙ্গে চাইলে আমাদের কাছে ফলসের কাপড়ও ম্যাচিং করে নিতে পারেন। আমাদের কাছে ফলসের কাপড় আছে ষাট টাকা এবং আশি টাকা গজ, ঠিক আছে, ষাট এবং আশি টাকা গজের।
যেটাই নেবেন ষাট এবং আশি টাকা গজের কাপড় কিন্তু পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি ভাইয়াদের কিন্তু অনেক কালেকশন ঢুকছে। আপনারা যারা ব্যবসা করেন ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখায় দেবে।
জি
যদি নতুন কোনো ডিজাইন আপনারা এগুলোর পাশাপাশি নিতে চান বা ব্যবসার জন্য হয়তো বা আপনারা এখান থেকে ওখান থেকে মিলায় যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
জি
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার যার যেটা লাগবে খুবই দ্রুত আসবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।